বাংলাকে কলঙ্কিত করতে বিজেপি 24/7 প্রচার চালাচ্ছে বলে অভিযোগ তৃণমূলের। শাসক দলের আরও অভিযোগ, একই সঙ্গে চলছে বহুমুখী আক্রমণ। সেই কারণে গেরুয়া শিবিরের ট্রোল বাহিনী গদি মিডিয়ার একাংশের সঙ্গে মোকাবিলায় বিশেষ পরিকল্পনা জোড়াফুল শিবিরের। ডিজিটাল আক্রমণ মোকাবিলায় ডিজিটাল যোদ্ধাদের সঙ্গে পরিচয় করালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, তৃণমূলের ডিজিটাল টিমের তরুণ যোদ্ধারাই হলেন বাংলার ডিজিটাল ব্যারিকেড। ভোটের তারিখ ঘোষণা না হলেও বেজে উঠেছে তার দামামা। গত কয়েক বছরে বদলে গিয়েছে ভোট যুদ্ধের চরিত্র। রাজনীতির ময়দানে লড়াই এখন শুধু মুখোমুখি বা জনসভার ভাষণে নয়, ভোট যুদ্ধে এখন সমান গুরুত্বপূর্ণ ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি। সেই লড়াইয়ের জন্য তৈরি তৃণমূলের ডিজিটাল যোদ্ধা। মঙ্গলবার এক্স হ্যান্ডেল পোস্টে বেঁধে দিলেন তৃণমূল তরুণ যোদ্ধাদের টার্গেটও। এদিন এক্স পোস্টে তৃণমূল সাংসদ লিখেছেন, বাংলাকে কলঙ্কিত করতে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে রাজনৈতিকভাবে দখল করে এক একটি এজেন্ডার হাতিয়ারে পরিণত করেছে বিজেপি। তাই দৃঢ়ভাবে তার মোকাবিলা করতে হবে। অভিষেকের অভিযোগ, বিজেপির বিভিন্ন দিক থেকে টুইটার ট্রোল বাহিনী ও মিডিয়ার একাংশকে হাতিয়ার করে বাংলাকে অপমান করছে, শাসকের সাফল্যকে খাটো করে দেখানোর চেষ্টা করছে। এমত অবস্থায় বাংলা যুব সমাজকে দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। তৃণমূল নেতার কথা, এমন পরিস্থিতিতে শুধু ময়দানে নয়, লড়তে হবে ডিজিটাল মাধ্যমেও। কারণ ডিজিটাল পরিসরকে অরক্ষিত রেখে দিলে গেরুয়া শিবিরের মিথ্যাচার সহজেই সে ফাঁক করে ঢুকে পড়বে এবং জনমতকে প্রভাবিত করবে। এই বিভ্রান্তি এড়াতেই তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের জন্য কাজ বেঁধে দিয়েছেন তিনি। Bureau report, the United India News.